দেখো কীরকম হাওয়া হচ্ছে আমাদের এখানে। আমাদের এখানে ঝড় হওয়ার সম্ভাবনা আছে, তার পূর্বাভাস চলছে এখন। শুনেছি রাত্রির 12টা নাগাদ ঝড় উঠবে আমাদের এখানে। এখন তার মানে আর কি হচ্ছে নাকি বাংলাদেশের দিকে, আর এরপরে আমাদের এখানে ঢুকবে রাত 12টা নাগাদ। তারই এখন এই দেখো সকাল থেকে হাওয়া চলছে, সকাল থেকে, ভোরবেলা থেকে। আর এই যে ভুতু নানি এখানে বসে বসে হাওয়া খাচ্ছে। হাওয়া চললে আমি ভুতুকে এখানে রেখে দিই, সুন্দর করে ভুতু হাওয়াগুলো খায়, গরম চলে যায়। আর আজকে আমাদের রান্না হবে বিরিয়ানি। ওই যে দেখো বদ্দিভাই বিরিয়ানি রান্না করার জন্য সব কাটতে বসেছে, বিরিয়ানি রান্না করবে। আর এই যে এখানে পম্বুতুর জন্য আলাদা করে বিরিয়ানি রান্না হবে, তার জন্য এই যে ছাঁচি কুমড়ো আর মিষ্টি আলু কেটে রেখেছি একসঙ্গে। চালের মধ্যে এই মাংস, সবজি, হলুদ দিয়ে প্রেসারে বসিয়ে দেবো। প্রেসারে আবার হচ্ছে গিয়ে দিদি আলু সিদ্ধ করছে, ওইটা হয়ে গেলে পম্বুতুর জন্য বিরিয়ানি বসিয়ে দেবো। চাল, সবজি আর মাংস একসঙ্গে হলুদ দিয়ে বসিয়ে দিয়ে পম্বুতুর বিরিয়ানি রান্না করি আমরা এইভাবে। এখন দিদি ওই যে কাটছে, বিরিয়ানি তৈরি হবে। এই ফাঁকে আমি পম্বুতুকে চান করাবো আজকে। কে ভুতু, কে আগে চান করবে? কে আগে চান করবে? ভুতু? হ্যাঁ ভুতু বাইরে যাও, চলো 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 চলো। হ্যাঁ ভুতু আগে চান করবে। দেখো ঝড়ে উড়েই নিয়ে যাবে এবার ভুতুকে। ভুতু তোকে যদি ঝড়ে উড়িয়ে নিয়ে যায় কি করবি? কি হয়েছে? কে আগে চান করবে? পটল। পটল আগে চান করতে হবে না, যাও। হ্যাঁ দিদিরা কাটছে। হ্যাঁ ও আগে, ও আগে করবে বলছে, তুমি আগে করবা চান। তোমার গামছা কই? গামছা নিয়ে আসো, যাও ঘর থেকে গামছা নিয়ে আসো। হ্যাঁ যাও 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 যাও। এ বৃষ্টি, পটলের গামছা কোথায় জিজ্ঞাসা কর, দেখি দে, দেখি দেখি দে, পটলের গামছা দেখি দে। হ্যাঁ যা যা গামছা নিয়ে আয়, ও জানে না। শ্যাম্পু কোথায়? শ্যাম্পু? ভুতুকে আগে চান করাবো, ওর জন্য ওর মাথাটা গরম। চলো ভুতু চান করে নিই আমরা আগে। হ্যাঁ চলো, আগে ভুতু করুক, তোকে আগে করালে তুই চান করার পরে এসে হিসু করে দিস। হ্যাঁ তুই ওখানে বস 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 বস। হ্যাঁ বস বস, হ্যাঁ বসো বসো বসো, ভুতুকে চান করিয়ে আসি আমি আগে। হ্যাঁ ওখানে চুপ করে বসে থাকবে, বসতেও পারছে না, ও আগে চান করবে। এদিকে ভুতু আগে চান করবে, কাকে আগে করাই? একজন একজন করে তো করাতে হবে। আজকে ওয়েদারটা খুব সুন্দর, একদম হাওয়াটা হচ্ছে। ও ওদিকে আমাকে মুখ করেই যাচ্ছে। চুপ কর চুপ কর, বদ দিয়ে এবার কাটছে, এবার দেবে দেখবি, বকা দেবে। ও কানের সামনে চেঁচাচ্ছিস এ পিউ।
চুপ কর, চুপ কর, ভুতু আগে করে আসুক চান। হ্যাঁ চলো ভুতু, কলে চলো, কলে কলে যাও, কলে যাও, কলে যাও। হ্যাঁ, ও আগে করতো, ও আগে করবে, তুই ওকে মুখ করছিস। চল তাহলে তুই আগে চল, আয়। হ্যাঁ, ও আগে করবে, ছাড়, ছেড়ে দে, যা যা। ও আগে হিসি করে নি, হিসি করে রেডি হোক, তারপরে ওকে আমি আগে চান করিয়ে দিই। ভুতু ওখানে বস চুপ করে। আচ্ছা তাহলে ভুতু ঘরে আয়, ওখানে ওখানে এখানে চলে আসো। হ্যাঁ যাও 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 যাও। হ্যাঁ তুমি চুপ করে এখানে বসে বসে হাওয়া খাও, আমি পটলাকে আগে চান করিয়ে নিয়ে আসি। চলো পটলা, হিসি করো তাড়াতাড়ি, চান করবো আমরা আজকে এখন। হ্যাঁ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, চান করলে শরীর আরও ঠান্ডা হয়ে যাবে। পটল আগে চেঁচামেচি করে লাইন দিয়েছে, চেঁচামেচি করে পটল ভুতুকে ভাগিয়ে আগে নিজে নেমেছে। দেখো পটলের বুদ্ধি দেখো, এদিকে ঝড় হচ্ছে, হাওয়া দিচ্ছে, আর আমরা টুকু টুকু করে আমরা চান করছি। আমরা সবাই মিলে এখন এখন শ্যাম্পু দিয়ে চান করছি, তাই তো? তুমি চেঁচামেচি করে লাইন দিয়েছো আগে? হ্যাঁ, ভুতু লাইন দিয়েছে না, ভুতুকে ভাগিয়ে দিয়েছে আমাদের পটল। পটলা আগে আমাকে বলেছে আমাকে আগে চান করাও, পটল আগে চেঁচামেচি করে লাইন দিয়েছে। সুন্দর করে শ্যাম্পু দিয়ে চান করতে হয়। ঝড় আসবে রাতে, চুপ করে চান করে শ্যাম্পু দিয়ে চান করে বিরিয়ানি খেয়ে আমরা সবাই ঘুমিয়ে থাকবো। হ্যাঁ, ঝড় আসবে তার আগে আমরা সবাই ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? ঝাড়িস না, ঝাড়িস না, তুই তো আমাকেও শ্যাম্পুটা মাখিয়ে দিবি ঝেড়ে ঝেড়ে। সুন্দর করে মাখিয়ে দিলাম। আর এই যে ওলে বাবা, ওলে বাবা, এইদিকে এইদিকে, ওলে বাবা, ওলে বাবা। পটলের অনেক বুদ্ধি, বড় হয়ে গেছে না, অনেক বুদ্ধি হয়েছে। আরো বড় হলে আরো বুদ্ধি হবে। এখন তো এইটুখানি এইটুখানি আমাদের পটল, ছোট্ট, তাতেই কত বুদ্ধি আমাদের পটলে, তাই না? ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, হ্যাঁ এই তো, আরেকটু ঝাড়ো, আরেকটু ঝাড়ো, ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, আরেকবার ঝাড়ো। হ্যাঁ, তোমার গামছা কই? হ্যাঁ এই যে, ওলে ওলে, গামছা দিয়ে আমরা এখন গা মুছবো। ঝেড়ে ঝেড়ে অর্ধেক শুকিয়ে দিয়েছি, আর কিছু নেই।
ওরে বাবা রে, আমাদের পটলার চান হয়ে গেল। চান হয়ে গেছে তো চানু? হ্যাঁ, সব হয়ে গেছে, শুকিয়েও যাবে, যা জোরে জোরে হাওয়া দিচ্ছে, শুকিয়েও যাবে, এক্ষুনি শুকিয়ে। কানের জলটা শুকাক, ঠিক আছে? তুমি এরকম করে একটু ডালাও। হ্যাঁ, কানের জলটা শুকিয়ে যাক, নাহলে কানে জল ঢুকে যাবে। আছো, চলো কোলে, তুমি ছোকাও। আছো বুতু, বুতু আছো, আছো আছো, কোলে চলো, কোলে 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 চলো বুতু, কোলে চলো। আছো আছো বুতু, আছো আছো, আসবে না দেখো, আয় আয় বুতু, দাঁড়া ওকে ধরে আনতে হবে। আসছে না, হ্যাঁ আসছে না, ও চান করবে না। আয় বুতু, আছো, আসবে না, কোলে কোলে আনতে হবে তোমাকে। আছো আছো, কোলে চলো, কোলে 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 কোলে। দেখো তুই বস, তুই গামোচ, তুই গামোচ, হ্যাঁ তুই গামোচ, ভালো করে ভালো করে ভালো করে গামোচো। আছে, ভালো করে মোচো, মুছবে না, শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে তাই। আচ্ছা তুমি ভালো করে মোচো। দিদি দিদি বিরিয়ানি রান্না করছে কিন্তু, না মুছলে দেবো না কিন্তু। ওখানে মোচো, ওখানটায় মোচো। হ্যাঁ চলো বুতু, হ্যাঁ আমরা এখন চান করবো, চলো। আবার যাচ্ছিস কেন? ওখানে যা, ওখানে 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 গা মোচো। ভুতুকে চানটা করিয়ে নি। বসো ভুতু, শ্যাম্পু দিয়ে চান করবে তাই? কি দেখছিস তুই? আরো চান করবি? হ্যাঁ আরো চান করবি? যা ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যাবে, ভিজিয়ে দেবো কিন্তু। বাবা দেখো কিরকম করছে আমাকে। ও ভুতুর আগে চান করেছে, আবার এখনো মুখ করছে আমাকে। এ ধরে ড্রামের মধ্যে ঢুকিয়ে দেবো। যা ওখানে যা, যাবে না। চলো ভুতু, তুমি চান করে নাও। যে ভুতুর চান হয়ে গেছে। হয়েছে হয়েছে? গামছা কই? হ্যাঁ তোমার গামছা কই? হ্যাঁ বলছে এখানে গামছা রেখে গামছা কই গামছা কই কর। আর এই যে দরজাটা দিয়ে রেখেছি, হাওয়ায় দিদি রান্না করতে পারছে না, তাই দরজাটা দিয়ে রেখে তারপরে আমি এখানে ভুতুকে চান করালাম। আসো ভুতু, এই যে এখানটা এখানটায়।
চলো ভুতু, ঘরে চলো এবার। চান হয়ে গেছে, গা মোছাও হয়ে গেছে। দেখো এত হাওয়া দিচ্ছে, ভুতু পুরো একদম শুকিয়ে গেছে। আজকে ঝড় আসবে ভুতু। হ্যাঁ, তো তোমার ওয়েট দেখে তোমাকে ঝড়ে উঠতে পারবে না। চলো ঘরে চলো, এবার আমরা ঘরে যাই। হ্যাঁ চলো, এখনই ঝড় অনেক হচ্ছে, দেখো কীরকম অন্ধকার হয়ে আছে, পুরো ঝড় হচ্ছে তখন থেকে শুধু। চলো, পুরো হাওয়াতেই ভুতু শুকিয়ে গেছে, বাইরের হাওয়াতে। দেখো কীরকম ঝড় হচ্ছে। হয়ে গেছে আমাদের চান করা। আমরা এখন বিরিয়ানি দিয়ে ভাত, বিরিয়ানি খাবো। পম্বুতুর জন্য বিরিয়ানি রান্না হয়েছে, বিরিয়ানি খাবে ভুতু। আর হাওয়া দিচ্ছে দেখো। চান হয়ে গেল পম্বুতু, তাই তো? ভুতু আজকে বিরিয়ানি খাবে। ওলে বাবালে, ঘরে যাবি তাই? দেখো এখন ঘরে যাবে, আর থাকবে না বাইরে, মুখ করছে। চলো, এই না, চলো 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 চলো। দিদি রান্না করছে, ওই যে খোপে ঢুকে পড়েছে।